ইরানের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, আর এবার ইসরায়েলের আয়রন ডোম কি পুরোপুরি ব্যর্থ? বছরের পর বছর ধরে বিশ্বের সবচেয়ে নিরাপদ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে পরিচিত ছিল ইসরায়েলের আয়রন ডোম। হাজার হাজার রকেট ঠেকিয়ে দিয়েছে এই প্রযুক্তি। কিন্তু সম্প্রতি ইরানের যেসব হামলা হয়েছে তা যেন আয়রন ডোমের জন্য এক নতুন চ্যালেঞ্জ। তাহলে প্রশ্ন হচ্ছে, কেন এইবার ব্যর্থ হলো আয়রন ডোম? ইরান এইবার প্রচণ্ড কৌশলী ছিল। কয়েক মিনিটের ব্যবধানে তারা শ শ ক্ষেপণাস্ত্র ও ড্রোন একসাথে ছুড়ে মারে। এই ধরনের স্যাচুরেশন অ্যাটাক ঠেকাতে এক পর্যায়ে ব্যর্থ হয়ে পড়ে আয়রন ডোম সিস্টেম। একসাথে এতগুলো লক্ষ্যবস্তু ট্র্যাক ও ধ্বংস করা কঠিন হয়ে পড়ে। ইরানের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র যেমন ফাতাহ একশো দশ বা শাহেদ ড্রোন অনেক কম উচ্চতায় এবং দ্রুত গতিতে আঘাত হানে। এই ধরনের অস্ত্র ঠেকাতেও সময় কম, প্রতিক্রিয়াও কঠিন। আয়রন ডোমের প্রতিটি ইন্টারসেপ্টর মিসাইলের খরচ প্রায় পঞ্চাশ হাজার ডলার। একটি ড্রোন ঠেকাতে এত ব্যয়বহুল অস্ত্র ব্যবহার করা কৌশলগতভাবে অসম্ভব হয়ে পড়ে যদি সংখ্যাটা হাজার ছাড়িয়ে যায়। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষায় আয়রন ডোম একসময় ভরসার নাম ছিল, কিন্তু ইরানের কৌশলগত ও প্রযুক্তিগত পরিবর্তন দেখিয়ে দিয়েছে আধুনিক যুদ্ধে পুরনো প্রযুক্তি সবসময় কার্যকর নাও হতে পারে। এখন সময় এসেছে নতুন সমাধান খোঁজার, হয়তো লেজার সিস্টেম কিংবা এআই চালিত ডিফেন্স। আপনার মতামত কি? ইসরায়েল কি পারবে নিজেকে নিরাপদ রাখতে? কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।